কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ান বা জাপানিজদের মতো গ্লাস স্কিন হয় কেমন হয়। সো সবাই আমরা কিন্তু চাই আমাদের স্কিনটা কোরিয়ান বা জাপানিজদের মতো ফ্ললেস হবে, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হবে, পা থেকে মাথা পর্যন্ত একই ইভেন স্কিন টোন হবে এবং হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা টোন পেতে। সো 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন ফুল বডি পা থেকে মাথা পর্যন্ত সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, আমাদের অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে কিন্তু চমৎকার একটি ট্রিটমেন্ট আসছে, সেটি হচ্ছে Glutathione ট্রিটমেন্ট। এন্ড এই Glutathione ট্রিটমেন্ট যারা এখনো স্টার্ট করেন নাই অথবা ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন, পাশাপাশি চাচ্ছেন রেজাল্টটাকে ফাস্ট করার জন্য একটি সাপ্লিমেন্ট ইউজ করে দেখতে, অথবা যাদের সময়ের অভাবে ব্যস্ততার কারণে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে সপ্তাহে এসে Glutathione ইনজেকশন নেওয়া যাদের পক্ষে পসিবল হয় না, তাদেরকে কিন্তু আমরা ডায়েটারি সাপ্লিমেন্ট গুলো সাজেস্ট করে থাকি। কারণ এটা এনি টাইম এনিহোয়ার, ঘরে বাইরে, বাসে, ট্রান্সপোর্টে বসে, অফিসে বসে আপনি ইনটেক করতে পারছেন। অথবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি হার্মফুল, পেইনফুল মনে করেন, তাদের জন্য কিন্তু গ্লুটাথিওনের সাপ্লিমেন্ট ইনজেকশনের অল্টারনেটিভ হিসেবে কাজ করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে আমার হাতে রয়েছে জাপান বিউটি বুস্টারের গ্লুটাথিওনের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝে গেছেন যে এটি মেড ইন জাপানের প্রোডাক্ট, এন্ড জাপানের প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল এগুলো কিন্তু বলার কোনো অবকাশই রাখে না। সো এই কন্টেনারে টোটাল আপনারা 60 ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। রয়েছে এখানে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে জানতে পারবেন প্রোডাক্ট 100% অথেন্টিক এবং রিয়েল। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টে কি কি আছে? এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন hyaluronic acid, pearl extract, apple stem cell, vitamin B3, niacinamide, alpha lipoic acid আর ন্যানো কনসেন্ট্রেটেড Glutathione 9000 মিলিগ্রাম, অর্থাৎ 9000 মিলিগ্রাম পাওয়ার। সো আজ পর্যন্ত যতগুলো ডায়েটারি সাপ্লিমেন্ট আছে, এই ডায়েটারি সাপ্লিমেন্টটা কিন্তু সবচেয়ে বেশি পাওয়ারফুল, কারণ এখানে সবচেয়ে বেশি পাওয়ারের Glutathione কিন্তু অ্যাড করা আছে। সো পার ক্যাপসুলে আপনি 9000 মিলিগ্রাম করে Glutathione পাচ্ছেন। সো এটি ইনটেকের নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা ইনটেক করতে হবে, অর্থাৎ দিনে দুবার। অবশ্যই ভরা পেটে মিনিমাম কন্টিনিউ করতে হবে টানা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটু ভালো রেজাল্ট পেতে। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওনের কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। Glutathione রাদার Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন এন্ড সিমটমস কিন্তু রিমুভ করে দিচ্ছে, আমাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation থাকুক, পিগমেন্টেশন মেলাজমা আছে রিমুভ করে একটি clear spotless flawless skin provide করছে। সো যারা চাচ্ছেন খুব ভালো মানের হাই কোয়ালিটির একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, নিঃসন্দেহে বলবো নিয়ে নিতে পারেন জাপান বিউটি বুস্টারের সাপ্লিমেন্টটি।